খাবেন, মৌসুমি কেটে খাবেন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 7:15 মতো বাজে। মা বসে পড়েছে নারকেল কোড়াতে। মা যে নাড়ু বাঁধতে হবে, মেয়ে যে বাড়ি যাবে, আর তো আসবে না, নাড়ু দিতে হবে তো, তাই একবারে তৈরি করে আমার সাথেই পাঠিয়ে দেবে। আর এইদিকে দেখো, মানে নারকেল কোড়াতে শুরু করলেই আমার এই সাদা মুড়ি দিয়ে নারকেল কোড়ানো দিয়ে চিনি দিয়ে খেতে যে কি ভালো লাগে। চিনি নিয়ে আসি, দাঁড়া, চিনি না দিলে ভালো লাগে না খেতে। তোকেই তো বলবো, তুই খাবি আমি খাবো, চিনি আনবো না। চিনি দিয়ে এখন মা খেয়ে মা মেয়ে দুজনে খাবো। এই হচ্ছে সন্ধ্যার সময় টিফিন। আমি আর ক্যামেরার সামনে আসতে পারছি না বুঝলে, আমার যা অবস্থা, বাবা বাড়িতে আসলে একদম জাতা মাতা হয়ে যায় আমি। এখনো কত কাজ গো, বাড়িতে গেলেই পুজোর ঝুল ঝাড়া কাছাকাছি, আর বাড়ি যা নোংরা হবে সেটা আমি বুঝতেই পারছি। যাই বাড়ির দিকে যাই, মেয়েটা বড্ড জ্বালালো, এতদিন থাকতে চাইনি জানো। মা মেয়ে দুজনে মিলে নাড়ু বাঁধতে বসবো, আর নাড়ুর পাকটা সবে হচ্ছে। তখন আবার মেয়ে বলল আজকে পনির খাবো, সাথে লুচি করো। মা শুনে বলল করে দে, কালকে তো চলেই যাবে, তাই কাল তো আর সময় পাবো না, আর সকালে লুচি ঘুগনি খেয়ে যেতেও হবে না, একটু ভাত খেয়ে যাবি। তখন বললাম ঠিক আছে নাও তাহলে তাই করি। মা বলল আমি নাড়ুগুলো বাঁধি আর তুই এইদিকে রান্নাটা কর। আমিও যথা আজ্ঞা বলে শুরু করে দিলাম আমার কাজ। আর এইদিকে মা আর মেয়ে দুজনে মিলে নাড়ু বাঁধছে। আমার সোনাই তো আজকে ফার্স্ট টাইম নাড়ু বাঁধছে, সরি সরি কি বাঁধছে না, মনে হচ্ছে পাকাচ্ছে, নাড়ু গোল গোল করছে, জানি না ঠিক করে বুঝলে। বাঙালদের মেয়ে তো সব সময় বাঙাল ভাষায় কথা বলতাম, এখন একটু ভাষা চেঞ্জ হয়েছে। ওই যে ঘটিদের ঘরে এসেছি। আর এই দিকে দেখো আমার মশলাটা সবে রেডি হচ্ছে। আর ওইদিকে আগে থেকেই আমি ঘুগনিটা, মানে এই যে কাবলি ছোলা, ঘুগনি তো না, কাবলি ছোলাটা আগে সিদ্ধ করে রেখেছিলাম। আচ্ছা আরও একটা কথা বলছি, ওয়েদার ঠান্ডা, গলা বসে গেছে অনেক কারণেই। এখন ওয়েদার ঠান্ডা হলে গরম তো কমছে না, একবার বৃষ্টির জল পড়ছে মাথায়, একবার ফ্যান চালাচ্ছি, এই করে গলাটা শেষ। তাই ভয়েসের সমস্যা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করছি ক্লিয়ার সাউন্ডটা দেওয়ার জন্য, তবু যেটুকু পাচ্ছি সেইটুকু করছি। ওদিকে পনির তরকারি কমপ্লিট, আর এইদিকে লুচি ভেজে নিচ্ছি। মেয়ে আবার ওর বান্ধবীকে নিমন্ত্রণ করেছে বুঝলে, ও খেতে আসবে, ও আবার পড়তে গেছে, তাই মেয়ে বলছে এখন খাবো না। আমি বলেছিলাম গরম গরম খেয়ে নে, তখন বললো না না, আমি হচ্ছে ঘুগনিকে নিমন্ত্রণ করেছি, ও আসবে তারপরে। ছোটবেলায় আমিও করতাম জানো, তোমরা তো নিশ্চয়ই করতে। ছোটবেলায় কিছু কিছু মুহূর্ত না বাচ্চাদের দেখে আবার মনে পড়ে।
আচ্ছা বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিও কার কার রাতের খাবারে পনির মশলা আর লুচি খেতে ভালোবাসো। অবশ্যই কমেন্ট করবে, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি কিন্তু। ওই দেখো আমাদের ললিতা সুন্দরী চলে এসেছে। ওর নাম ললিতা কি করে হয়েছে বলো তো? অনেক দিন আগে ওই ললিতা সুন্দরী গান বেরিয়েছিল না, তখন আমার মেয়ের সাথে একটা ভিডিও করেছিল, তা থেকে ওর নাম ললিতা সুন্দরী হয়ে গেছে। এবার আমার মেয়েটা কি মজা করে শান্তি করে খাচ্ছে গো সত্যি। তারপরে আর কোনো গল্প নেই বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, ঘুমিয়ে পড়লাম। আমি মঙ্গলবারে ব্লগটা শুরু করেছিলাম, এবার বুধবার থেকে শুরু হবে। গুড মর্নিং, বলো কেমন আছো তোমরা? তোমাদের সকালে কখন ঘুম ভেঙেছে? আমার তো ঠিক 9টা 5-এ ঘুম ভেঙেছে। আর ওই দেখো আজ কি মেঘ করেছে গো, দেখো কি মেঘ জমেছে। কিচ্ছু করার নেই, মেঘ হলেও আজকে ফিরতেই হবে। কতদিন থাকবো বলো, অনেক দিন রইলাম। 4 দিন থাকার উদ্দেশ্যে এখন প্রায় 7 দিন হয়ে গেল, 7 দিনের দিন বাড়িয়ে যাচ্ছে। এদিকে হাওয়া বাতাস ছেড়ে দিয়েছে, যদিও একটু বৃষ্টি আসবে, একটু ভিজে ভিজে চলে যাব। আজকে বরমশাই বাড়ি আছে, খুব একটা চাপ নেই, বাড়ির অর্ধেক কাজই ও করে রাখবে। আমি সকাল 9টার সময়, মানে 9টারও পরে ঘুম থেকে উঠেছিলাম। উঠে যে একটু ব্লগ শ্যুট করবো, তখনই দেখছি মা গরম গরম ভাত নিয়ে বসেছে, সাথে ওই মেথি ভেজে রাখে, মেথি ভেজে গুঁড়ো করে রাখে, তাই দিয়ে ভাত খাবে। কি করে যে পারে। আমার যে মেথি ভেজা মানে ভাজা, এইগুলো যে কি তেতো লাগে সত্যি। আমার মা খুব তেতো খেতে পারে জানো। মা খেতে বসলো গরম ভাত নিয়ে, কারণ মানে মা আবার বলে যে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম ভাতে তেতো খাওয়া যায়। আর আমি এখন ব্রাশটা ধরলাম, এখন ব্রাশটা করব, তারপরে খাওয়া দাওয়া কিছু করবো।
ও বাবা,
আর একটা কথা বলতে তো একদমই ভুলে গেছি, মা সকাল সকালে উঠে শুধু ভাত রান্না করেনি, তার আগে তেলের পিঠে বানিয়েছে। এই দেখো তেলের পিঠে এরকম পাতলা পাতলা করেছে, পাতলা করলে আমার কর্তা ভালো খায়, ওনার জামাইয়ের জন্য বানিয়েছে বুঝলে। আর 10টা মতো রুটি করে দিয়েছে, বাবা আসবে আমাদের বাড়িতে, আমার জন্য করে দিয়েছে, বাবার জন্য। আমি বাড়ি ফিরে শুধু রাতে তরকারি করব, পনির এনে রাখবো, পনির আলুর তরকারি করব, আর রুটি তো আছে, আর কটা ভাত করলে আমার হয়ে যাবে। আমি আমার ব্যাগপত্র রাতেই গুছিয়ে রাখি। আর এইদিকে মা খাবারগুলো প্যাকিং করছে। আর এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু ছ্যাঁক দিলেই আমি বেরিয়ে যাব, ছ্যাঁক না দিলেও আমি বেরোবো, আমার সময় হলে আমাকে বেরোতেই হবে। আমি এবার তেলের পিঠে দেখে আমি একটু লোভ সামলাতে পারলাম না, একটা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে শুরু করলাম।
বাবা এসে না কোনো
নিয়ম ঠিক থাকে না জানো। এই দেখো উস্কো উস্কো চুল, ঠিকঠাক করে ঘুমাবো না, স্নান করব না। হ্যাঁ, খাওয়া দাওয়াটা ঠিক সময় করি, ভালো ভালো খাবার খাওয়ায় মা। আর এইদিকে দেখো মাই সব করেছে। এখন ইদানিং আমি একদম মাকে কোনো রকমভাবে হেল্প করতে পারি না। আর এই যে মা নাড়ু বেঁধেছে, এক প্যাকেট নাড়ু, কি বলে পার্সেল, হ্যাঁ পার্সেল করে দিয়েছে নাড়ুটা। এখন প্রায় 1টা মতো বাজে, 1টা 30-এ বাজ। এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে, আর আমি রেডি হচ্ছি। ওই ফাঁকে ফাঁকে একটু ভিডিও শ্যুট করছি। তো সকালে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর পনির তরকারি ছিল, ওই দিয়ে পেট ভরে খেয়েছে, দুপুর আর খেলো না। আর আমি একটু খেয়েছি, ডিমের ঝোল দিয়ে একটু ভাত খেলাম।
তারপরে তো বেরিয়েই যাব এখন। তারপরে মনে পড়লো ঠাকুরকে প্রণাম করি, তখনই ভাবলাম ঘরে আছে মা মনসা, মার কাছে থাকে, ওনাকেই প্রণাম করলাম। ওপরে ঠাকুর ঘরে না আর যাওয়া হলো না, ওই তিনতলায় ঠাকুর ঘর হলে না এটাই সমস্যা। তবু জানো তোমাদের দাদা আমাদের বাড়ি তো সেই তিনতলায় ঠাকুর ঘর করবে, ওর নাকি ঠাকুর ঘর নিরিবিলি ভালো লাগে। তারপরে মা ব্যাগপত্র বের করে দিল, আমি একটু ক্যামেরা করছিলাম। প্রথমে ভেবেছিলাম টোটোতে যাব, তখন তারপর ভাই বললো পারবি ট্রলি নিয়ে, ও আবার বাইকটা আনতে গেল। আর আমি এখন দাঁড়িয়ে ক্যামেরা করছি, ও বাইক আনবে তারপর বাইকেই যাব। টোটোতে গেলে আরেক ঝামেলা বুঝলে, এই কারণে বললাম একটু কষ্ট করে বাইকেই চলে যাব। আচ্ছা, তবে ভিডিওর এই পর্যায়ে এসেই বলছি, আমার ব্লগটা যদি ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর যদি আরও একটু বেশি ভালো লাগে, মনে যদি জায়গা করতে পারি, তবে একটা শেয়ার করো। এখনকার সিন দেখে তো বুঝতেই পারছো বাস স্ট্যান্ড পার করেছি। হ্যাঁ, বাস স্ট্যান্ড পার করেছি, আগের বাসটায় উঠিনি, প্রচণ্ড ভিড় ছিল। এই বাসেও দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, বেতায় এসেছি, কলেজের সব ফাঁকা হয়েছে। তারপরে আমরা কলেজ পার করার পরে মা মেয়ে সিট পেয়েছি, তবু পেছনে, তবু শান্তি, কোনো অসুবিধা নেই, কারণ কৃষ্ণনগর দাঁড়িয়ে যাওয়া যায় না। এবার বাস চলতে শুরু করলো। আমি ভাবলাম একটু ঘুম ঘুম পাচ্ছে, এক ঘুমে স্টেশনে গিয়ে উঠবো। ও বাবা, কিছুটা গিয়েই বাসটা নষ্ট হলো, ব্যাস ঘুমটা ভেঙে গেল। এদিকে আমি 3:30 ট্রেনটাও পেলাম না, এখন কৃষ্ণনগর স্টেশনে দাঁড়িয়ে আছি। প্রথম ট্রেনটা মিস করলাম, এখন সেই 4:30 ট্রেন। আসলে কি বলতো, দূরে জার্নি করলে না সব সময় সকালে বেরোতে হয়, কিন্তু আসলে আমাদের এলাকা থেকে একটা গাড়ি ছাড়ে তো, সেই কারণে আমরা বাজার থেকে সিট পাবো, সেই জন্য আমি দুপুরে বেরোই। ট্রেন তো পেলাম বুঝলে, অনেক কষ্ট করে জায়গা পেয়েছি, মেয়েটাকে বসিয়ে দিয়েছি আর আমি দাঁড়িয়ে যাচ্ছি। কৃষ্ণনগর স্টেশন থেকে শিমুরালি বেশি দূর না, দাঁড়িয়ে গেলে সমস্যা হয় না। নেমেই দেখছি বাবা আমার বরমশাই পকোড়া কিনে খাচ্ছে, আর আমাদেরও বললো নাও নাও নাও। আমি বললাম দাও দাও, ব্যাগ টেনে টেনে আমি নাজেহাল, ও পকোড়া খাচ্ছে, ও নিতে এসেছে, ওকে আগেই বলেছিলাম।
তাহলে চলো।
বন্ধুরা এবার যাই বাড়ির দিকে, এদিকেও মেঘ মেঘ করেছে, নালে ভিজে ভিজে যেতে হবে বাইকে। আচ্ছা, তবে যাওয়ার আগে আরও একটা কথা বলি, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে।